হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আমার এই কিছুদিন ইউটিউব জার্নি নিয়ে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তো এই যে দেখেন ভিডিওটা। তো আমি রিসেন্টলি রিলস ভিডিও আপলোডটা একটু বেশি করতেছি, তো কিছুদিন পর আবার লং ভিডিও করব। তো এই যে দেখেন, আমি স্বপ্নেও ভাবি নাই যে আমার ভিডিওতে এত ভিউ হইব। তো হঠাৎ আমি এই ভিডিওটাতে ঢুইকা দেখলাম নিরানব্বই হাজার প্লাস ভিউ। এই যে গাইজ দেখেন, আমি এটা কী লিখলাম, আরসিডি সার্কিট ব্রেকার, সবার ঘরে ঘরে লাগানোর চেষ্টা করবেন। তো মূলত এই জিনিসটা আমি লাগাইছি, আমার ছোটো ভাই একটা শর্ট খাইছিল, তো এই জন্য মূলত আমি এই সার্কিট ব্রেকারটা লাগাইছি। তো এই যে এটার ভিউতে যাই, তো এই যে দেখেন এটার মধ্যে আপনার নিরানব্বই হাজার চারশো তেতাল্লিশটা ভিউ হয়েছে। তো এই দুই একদিনের মধ্যেই এক লাখ ভিউ হয়ে যাবো আশা করি, আপনারা যেভাবে ভালোবাসা দিতেছেন। তো এই যে নিরানব্বই হাজার ভিউ, তারপরে এই ভিডিওটা তাইছে আপনার একশো উনচল্লিশটা সাবস্ক্রাইবার আর কি। তো আপনাদের ভালোবাসা, যারা যারা এই ভিডিওতে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।